Welcome back to our new video. তো বলেছিলাম নেক্সট ব্লগটা স্টার্ট করবো, তো নেক্সট ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে
सात अजूबे के साथ हम लोग खड़े हैं।
মিশরের থেকে, মিশরের পিরামিডের সামনে দাঁড়িয়ে আছি। বাকি আরও এখানে এলে তোমরা খাবারগুলো খেলে একটু দামটা জিজ্ঞেস করে খাবে, এটা একটুখানি বলা ছিল। পঁয়ত্রিশ টাকার ক্যান খেয়ে সত্তর টাকা দিয়ে,
হ্যাঁ ঠিক আছে, দশ পনেরো টাকা বেশি হতে পারে, বাট পুরো ডবল দাম হতে পারে আমি জানতাম না। কিন্তু প্রিন্টও সত্তর টাকাই ছিল, কি করে কি জানি।
তাই একটু খেলে সবাই একটু দেখে শুনে খেও, খাবে তো নিশ্চয়ই, কারণ এটা ঘুরতে ঘুরতে খেতে সবাই পাবে।
পিরামিডের ভিতরে ঢুকছি, এক্সপিরিয়েন্স কি আছে ওটা দেখবো।
হ্যাঁ পুরো ঠান্ডা
কি আছে কেন মমি।
না।
এবার আমরা সেকেন্ড সেভেন অফ ওয়ান্ডার্সের মধ্যে পেট্রা জর্ডান, এটাতে যাবো। Guys is Petra Jordan, second seven of wonders মধ্যে।
এবার দিবি মোবাইলটা। এবার আমরা যাচ্ছি হচ্ছে তাজমহল। হঠাৎ করে মিশরের থেকে পৌঁছে গেলাম হচ্ছে তাজ আগ্রাতে। ইকো পার্কে হলে এসে হচ্ছে এটাই সুবিধা যে একটা দেশের থেকে কত সহজেই আমরা দু মিনিটের মধ্যে আবার একটা অন্য দেশে পৌঁছে যাই, যেটা
এত না এত ভালো না কি রিয়েলটার মতো লাগে।
না রিয়েলটার মধ্যে লাগছে না, কিন্তু যেহেতু এগুলোতে আমি কোনোদিনও যাইনি তো আমার কাছে এটাই।
এটা হচ্ছে দি কোলেজম সামনে।
আগে তাজমহল তো দেখি, সে একই দিক থেকে উঠে হতো বুঝলি তো, কিন্তু বললে ওইদিকে
কোথায় জায়গাটা কোথায়? এই দিকটা অনেকটা ঘুরে আসছে, তো এদিকে ব্যারিকেড ছিল। এই চাপো না, এটা এটা কি করবো?
কোথা থেকে কোথা থেকে উঠছে এটা লোকে?
এটা
ওইদিকেই ছিল সারা। তোর কথা শুনে না তুই জীবনে আসিস না এখানে।
আমি সত্যি চাপি এগুলো আমার ভালো লাগে না।
হ্যাঁ, সব কিছুতে ডবল ঘুরাচ্ছে। তাজমহলে যদি না উঠি, গোবর দৌড়া হাজার দুয়ারিতে যদি না যাই মুর্শিদাবাদের, আর এখানে চীনের প্রাচীরেই যদি না উঠি, তাহলে করলাম কি?
আরে আসল
না উঠলে তো তিরিশ টাকা বেকার। উঠতে হবে। সে বাবা, ওখান দিয়ে কত জলদি।
হ্যাঁ ভাই, একই জিনিস, একই ঘুরেছি।
কি একই জিনিস?
ওটা দিয়ে ডাইরেক্ট তো ঢুকতে পেতেন, আমাদেরকে ওইদিকে ঘুরে আসতে।
হ্যাঁ, নিজের দোষ কিছু তো তুই ধরবি নাই, যাই হয়েছে। বল তুই জলে নেমে যা, তোর একটা বটে তুই। আরে হাত দিস না, মরে যাবি, মরে যাবি। এখন নিশ্চয় সামনের গেটটাও খুলে দিয়েছে ওরা।
এখানে ভিউটা ঠিক আসছে না। এখানে না ইয়ে করে গাছগুলো কাটতে হবে। ভিউজ ভিউজ ঠিক আসছে না এখানে ভিউটা।
Views views.
Guys, we are YouTubers, we find everywhere.
তো seven wonders আমাদের ঘোরা হয়ে গেলো। এবার প্রচণ্ড থ- থকে গেছি, দিয়ে পরে বসে আছি, দেখা যাচ্ছে না। এদিক দিয়ে মুখ বার করতো, ওই সাইড দিয়ে।
Hi guys.
তিনজন তিনটে জায়গায়, মানে আমি, তারপর উজান, তারপর ওখানে স্নিগ্ধা। তাজমহলকে দেখতে পাচ্ছ তোমরা। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আর তোমরা যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। মানে আর এই ভিডিওটাকে কন্টিনিউ করছি না, কারণ এবার বাড়ি যাবো। বাই।